এবার শাকিব খানের প্রথম স্ত্রী বুবলিও শাকিবকে নিয়ে একেবারে বিরক্ত। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গতকাল রাতে বাবা দিবস উপলক্ষে অপুর শেয়ার করা ভিডিওর পরিপ্রেক্ষিতে বুবলিও পাল্টা জবাব হিসেবে শাকিব ও বীরের একটি ভিডিও শেয়ার করেন। শুধু গতকালই নয়, বেশ কিছুদিন ধরে অপু বুবলির পাল্টাপাল্টি পোস্টে উত্তাল সোশ্যাল মিডিয়া। তবে সব আলোচনা সমালোচনা রেশ কাটিয়ে অপু বিশ্বাস রেগে গিয়ে বুবলিকে উদ্দেশ্য করে পোস্টের মাধ্যমে সবকিছু ক্লিয়ার করেছেন। অপু বিশ্বাস বলেন, সাম্প্রতিক সময় লক্ষ্য করেছি আমার ব্যক্তিগত কিছু ছবি বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সাথে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, আমি একজন অভিনেত্রী, আমি একজন উদ্যোক্তা, আমার অনেক দায়িত্ব, অনেক বাস্তবতা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতো, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। আমি কাউকে কিছু প্রমাণ করাতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনে কেটেছে, এখানে লুকোচুরির কিছুই নেই। অপু বিশ্বাস আরো বলেন, আমি আমার সন্তান জয়ের মানসিক বিকাশ ও শারীরিক সুস্থতার জন্য আমি আর শাকিব আমাদের সর্বোচ্চটা দিয়ে তাকে সময় দিয়ে থাকি। এরকম একটি পোস্ট করে অপু বিশ্বাস শাকিবের সাথে একটি ছবি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা বলছেন, এইবার বুবলির পালা। বুবলি কি পোস্ট করেন তা দেখার বিষয়। তবে বাবা হিসেবে শাকিবের জীবনে তার সন্তানের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। তার এসব ভিডিও ছবি দেখলেই বোঝা যায় হাজারো ব্যস্ততার মধ্যে সন্তানদেরকে সময় দিয়ে থাকেন এই ঢালির কিং সুপারস্টার শাকিব খান। তো দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।